আসসালামু আলাইকুম, সবাইকে আমার পেজে স্বাগতম। অনেক দিন পরে একটা কাজ নিয়ে আসলাম। এটা হচ্ছে আমি একটা জামা তৈরি করতেছি বাচ্চাদের, 2 বছর 2.5 বছরের বাচ্চারা পরতে পারবে। তো এটা আমি আমার মেয়ের জন্যই তৈরি করতেছি। দেখা যাক, আমি আগে নিজে যেই কোনো সুতা দিয়ে নিজে কাজ করে তারপরে ব্যবহার করে ওটা ধুয়ে দেখি যে আসলে সুতাগুলো কেমন। যদিও নয় তারের এর আগে অনেক কাজ করেছি আমি, ওই সুতোগুলো ভালো নয়, তারের ওই কালার কখনো উঠে নেই। ওটা আমি এক কালার দিয়ে করেছি, এখন আমি এটা মাল্টি কালার দিয়ে করতেছি। এখানে দুইটি কালার আছে, একটা হচ্ছে ইয়েলো আর একটা হচ্ছে হালকা পিঙ্ক। তো দেখা যাক, কাজটা শেষ করে আপনাদেরকে দেখাবো। এখন জাস্ট অল্প একটু কাজ এখানে করে দেখালাম। এটা একদম সিম্পল কাজ, আশা করি সবার ভালো লাগবে। যারা নতুন তারা হয়তো বা কীভাবে স্টিচ তৈরি করে এটা দেখে বুঝতে পারবেন, সেই জন্য এই ছোট্ট ভিডিওটা করা। তো সবার কাজকর্ম কেমন যাচ্ছে? সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।